আসসালামু আলাইকুম। নতুন একটি ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো সকাল সকালে ভিডিওটা শুরু করেছি। তো সকালে ঘুম থেকে উঠেই এই যে মশলা পিঠাগুলোকে যে আমি ফ্রোজেন করে রেখেছিলাম, তো এখন আমার হাজব্যান্ড চা খাবে, বাচ্চা খাবে, তো মনে হলো চার সাথে একটু ফ্রোজেন করা পিঠাগুলো বের করে নেই আর সেগুলোকে তেলে ভেজে নিব। তো দেখেন, আমি আপনাদের কথা দিয়েছিলাম যে ফ্রোজেন করে বের করলে দেখাবো কিভাবে আসলে এই পিঠাটাকে ভাজার পরেও মানে ফ্রোজেন করার পরেও ভাজলে খুব সুন্দর হয়, খেতে খুব টেস্টি হয়, মসমসে হয়। তো আমি আজকে লাল চা বানাচ্ছি, দুধ চা বানাচ্ছি না সকাল সকাল। তো এই তো আমার পিঠাগুলো ভাজা হয়ে গেছে। তো এই যে দেখাচ্ছি আপনাদের পলিথিনের মধ্যে যে রেখেছিলাম, এটা একদম এই বরফ সহকারেই তেলের ভিতর ছেড়ে দিতে হবে। দেওয়ার পরে দেখবেন একটা আরেকটা থেকে ছুটে যাবে, একটু খুন্তি দিয়ে নাড়া দিলে সুন্দরভাবে ছুটে যায়। তো তারপরে তেলে এগুলোকে সুন্দরভাবে ভেজে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে আমি পিঠাগুলোকে আস্তে আস্তে ভেজে নিচ্ছি। তো এই ধরনের পিঠা আসলে সকাল সকাল বানানো মুশকিল। তো যদি ফ্রোজেন করা থাকে আমাদের, তো দ্রুত ভেজে দেওয়া যায়, কোনো মেহমান আসলেও ঝটপট দেওয়া যায়। এটা এই পিঠার একটা বিশেষ সুবিধা। তো দেখান আপনাদেরকে একটু দেখাচ্ছি, দেখেন ফ্রোজেনটা আমি কিভাবে আলাদা করি। তো তেলের উপর দেওয়ার পরে একটু বরফটা ছুটে যায়, গরম হয়, তো তখন খুন্তির সাহায্যে আমি একটা থেকে আরেকটা এভাবে ছুটিয়ে আলাদা আলাদা করে ভেজে নিই। এই যে দেখেন খুব সহজে আলাদা হয়ে গেল, টেনশনের কোনো ব্যাপারই না। তো আমি একদিন এরকম অনেকগুলো বানিয়ে রাখি, পলিথিনের ভিতর করে ফ্রোজেন করে, এগুলো মাঝে মাঝে আমি খাই। আর বাচ্চাদের আমার ঘরে এই পিঠাটা খুব পছন্দ করে সবাই। তো দেখেন আমি লাল চা বানিয়ে নিয়েছি। তো আমি লাল চা বানিয়ে নিলাম, এই ফাঁক দিয়ে আমার মশলা পিঠাগুলো বানানো ভাজা হয়ে গেল। তো সাথে বিস্কিট ছিল। এই আমাদের সকালের নাস্তা, একদম খুব সকালে, এটা ভোর সম্ভবত 7টা হবে। তো দেখেন কত সুন্দর আমাদের নাস্তাটা সকালবেলা, ঝটপট পিঠে দিয়ে চা। তো আমাদের খাওয়া শেষ হয়ে যাওয়ার পর আমার হাজব্যান্ড এরকম বাজারে যাবে, বলল যে বাজারে যাবে আজকে, ফ্রেশ সবজি টবজি নিয়ে আসবে। যেহেতু 2-3 দিন আমরা বাসায় ছিলাম না, সবজি শেষ। তো বাজারে গিয়ে অনেকগুলো দেখেন শাপলা ফুল নিয়ে আসছে, শাপলা ফুলের ডগা। তো বললো যে শাপলা ফুল নাকি ক্যান্সারের জন্য, মানে ডগাটা ক্যান্সার নিরোধক, মানে ক্যান্সার মানে জীবাণু নষ্ট করে দেয় শরীর থেকে। তো বললো যতদিন শাপলার এই ডগাগুলো পাওয়া যায় সে নাকি প্রতিদিন নিয়ে আসবে খাওয়ার জন্য।
তো আমরা বললাম ঠিক আছে। তো তারপরে আমাদের জন্য লাল শাক নিয়ে আসছিল, খুব সুন্দর একদম ফ্রেশ লাল শাক। লাল শাকগুলো দেখে কাঁচাই খেতে ইচ্ছা করতেছিল, এত সুন্দর লাগতেছিল। তো আমরা দুইজন মিলে এই সবজিগুলো খুব দ্রুত কেটে বেছে ধুয়ে নিলাম। তো এগুলোকে সুন্দরভাবে রান্না করতেছিলাম। আসলে আজকে অনেক গরম, তো এই জন্য রান্নাটা একটু দ্রুত করা দরকার। যেহেতু সকালে আমরা ভারী কোনো নাস্তা করিনি, দেখছেনই তো, চা বিস্কিট আর পিঠা খেয়েছি, তো এই জন্য আমাদের সবারই একটু ক্ষুধা লেগে গেছে। এই জন্য আমি রান্নার ভিডিওটা পুরোপুরি দেখাচ্ছি না, খুব দ্রুত রান্না করতেছি। আসলে ভিডিও করে রান্না করলে অনেক সময় লাগে, এজন্য আমি একটু দ্রুত রান্না করতেছি। দেখেন এটা হচ্ছে আমাদের সেদিন যে বড় কাতলা মাছটা নিয়ে আসছিলাম সেটার মাথা। তো মাথাটা আমি মুগ ডাল দিয়ে ঘন্ট করতে চেয়েছিলাম, কিন্তু আমার বাচ্চারা মুগ ডালটা একদমই পছন্দ করে না। এজন্য আমি এটা শুধু টমেটো দিয়ে সুন্দরভাবে মানে ভুনা ভুনা করে ভাঙ্গা ভাঙ্গা করে কষাইয়ে নিলাম। এভাবেও যদি আপনারা রান্না করেন অনেক অনেক মজা লাগবে। তো এই মাছের ভিডিও আমার চ্যানেলে এর আগেও আছে, আমি এর আগেও এভাবে মাথা ভুনা করা দেখাইছি, তো আপনারা ইচ্ছা করলে দেখে নিতে পারেন। দেখেন লুকটা কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক টেস্ট ছিল। আর আমার লাল শাক ভাজিটা দেখেন একদম লাল টকটকে পেঁয়াজ সহ লাল হয়ে গেছে। ভাতও অনেক সুন্দর লাল হয়ে গেছিলো যখন এই ভাত দিয়ে মাখাচ্ছিলাম। আর চিংড়ি দিয়ে শাপলার ডোগা রান্না করেছি, এটাও খুব টেস্ট ছিল। আমাদের আজকে তিনটা রেসিপি খুব মজাদার ছিল, যদিও খরচ কম হয়েছে কিন্তু খেতে অনেক দারুণ ছিল। আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর আমরা গ্রামে গিয়েছিলাম, জানেনই তো আমার শ্বশুর মারা গেছে। তো আসার সময় আমাদের গাছে জাম্বুরা আছে, আমার ছেলে দুইটা জাম্বুরা আর একটা পেঁপে ব্যাগে উঠাইছিল গাছ থেকে পেরে। আমার শ্বশুর বাড়িতে সব রকমের সবজি গাছ, তারপরে ফলের গাছ আছে, সব সিজনই সব ধরনের ফল পাওয়া যায়। তো সেদিন আসলে আমাদের মন ভালো ছিল না, এত কিছু নিয়ে আসিনি। তো এর পরবর্তীতে গেলে আমরা আরও অনেকগুলো নিয়ে আসবো, আপনাদের সাথে শেয়ার করব। তো দেখেন বৃষ্টিতে আমাদের বাড়ির অবস্থা কি হয়ে গেছে বলার মতো না। এই বাড়িটা যখন শীত আসবে তখন সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন করব। তো জাম্বুরাটা কেটে আমার ছেলে সুন্দরভাবে লবণ মরিচ দিয়ে মাখিয়ে খেয়েছিল, ওইটাও একটু দেখাবো আপনাদেরকে। ভিতরটা, বাহিরটা তো দেখলেন, ভিতরটা এত সুন্দর ছিল। তো দেখেন আমাদের কবুতরগুলোকে বেশি করে খাবার দিয়ে রেখে আমরা গিয়েছিলাম, ওদের অবস্থা কি, বাড়িঘর অনেক নোংরা হয়ে আছে, কিছু মনে করবেন না, এগুলো ইনশাল্লাহ পরিষ্কার করে ফেলবো কিছুদিনের মধ্যেই। তো ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি কষ্ট করে দেখার জন্য। আর ভিডিওর কোনো অংশ যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।
এই যে আমাদের জাম্বুরার ভিতরের অংশ দেখেন কত টসটসে লাল। আমার ছেলে আসলে বুঝতে পারেনি, এই নিচ থেকে দুইটা নিয়ে আসছে, তারপরেও এত সুন্দর আর খেতেও অনেক মিষ্টি ছিল। তো উপরে নাকি অনেক পাকা পাকা জাম্বুরা আছে, ওইটা আমরা এরপরে গেলে নিয়ে আসব। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই রাখছি। আশা করি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও পেতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন চালু রাখবেন, তাহলে নতুন ভিডিও সাথে সাথে পেয়ে যাবেন।